আলাদা হয়ে যাচ্ছে। বিভিন্ন গ্রামে আপনারা দেখবেন একই গ্রামে তিনটা ঈদগাহ হয়ে গেছে, কারণ কারোর সাথে কারো বনে না, কারোর সাথে কারো মিলে না। এক মসজিদ কমিটি ভেঙে আরেক মসজিদ হয়েছে, আরেক ঈদগাহ হয়েছে, সেটা ভেঙে মসজিদ মুসল্লির তুলনায় মসজিদের সংখ্যা বেশি হয়ে গেছে। এই ধর্মীয় কারণে বিভেদ, রাজনৈতিক কারণে বিভেদ, ব্যক্তিগত আক্রোশ থেকে বিভেদ, এই সমস্ত বিভেদ থেকে আমাদেরকে সরে আসতে হবে। মুসলিম শরীফের একটা হাদিস আপনাদেরকে শোনাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সোম এবং বৃহস্পতিবার উম্মতের আমলনামা আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়। প্রত্যেক সোম এবং বৃহস্পতিবার। যেই উম্মত শিরিক করে না, শিরিক থেকে মুক্ত, আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করেন এবং তার জন্য জান্নাতের ফয়সালা করে রাখেন। কিন্তু ওই ব্যক্তি যে তার ভাইয়ের সাথে বিদ্বেষ পোষণ করে, যে মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করে রেখেছে, আল্লাহ তাআলা তার আমল নামাকে, ফাইলকে খোলেন না, বন্ধ করে রাখেন এবং ফেরেশতাদেরকে বলেন, যতক্ষণ পর্যন্ত সে তার ভাইয়ের সাথে সমস্যা না মিটাবে ততক্ষণ পর্যন্ত তার আমল খুলেও দেখা হবে, তার আমল খুলেও দেখা হবে। যদি এই অবস্থা চলতে থাকে তো বিনা হিসেবে তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে। এই জন্য নিজেদের মধ্যে সচেতনতা বাড়ায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের দেশে একটা পরিবেশ তৈরি করেছেন, গোটা বাংলাদেশের মানুষ একীভূত হয়ে গেছে মুসলমান ভাইদের জন্য। যে মানুষ হিসেবে যেই বিপদগ্রস্ত, পুরো বাংলাদেশে এক নতুন ইতিহাস রচনা হয়েছে। বাংলাদেশের ভিক্ষুকরা পর্যন্ত দুর্গত মানুষের পাশে, বাংলাদেশের ব্যবসায়িক মহল দুর্গত মানুষের পাশে, বাংলাদেশের হিজড়া সম্প্রদায় যারা মানুষের কাছে চেয়ে খায় জোর করে, যাদের কোনো মূল্যায়ন নেই সামাজিক, তারা পর্যন্ত লক্ষ টাকারও বেশি তারা গরিব মানুষের জন্য, দুঃখী মানুষের জন্য, বানভাসী মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, ভালোবাসার যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন আগে, তার এক রূপ আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি। মসজিদ থেকে মুসল্লি যাচ্ছে, মাদ্রাসা থেকে তালেবে ইলম যাচ্ছে, ব্যবসায়ী যাচ্ছে, রিক্সা চালক যাচ্ছে, ঝাড়ুদার যাচ্ছে, আপামর জনসাধারণ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে একীভূত হয়ে গেছে, একীভূত হয়ে গেছে। একজন ব্যক্তি তার মায়ের শেষ স্মৃতি চিহ্ন তার মাটির ব্যাগ নিয়ে হাজির হয়েছে যে এই সম্পদ আমি তাদেরকে দেব। এদেশের মা বোনেরা তারা তাদের বালা খুলে দিয়েছে, নাক ফুল খুলে দিয়েছে, কানের দুল খুলে দিয়েছে। একটা নতুন দেশ গঠন করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, নতুন দেশ গঠন করার সুযোগ দিয়েছেন। এই দেশের ছাত্র শিক্ষার্থী যারা, তাদের জন্য যেন নিশ্চিত শিক্ষার পরিবেশ নিশ্চিত করা হয়। এদেশের ওলামায়ে কেরাম যারা এর পিছনে মেহনত করছেন, এক শেখ আহমদুল্লাহ নাম আপনারা শুনেছেন, তিনি 1,60,000 পরিবারকে ত্রাণ দিয়েছেন। 1,60,000 পরিবার, তো একজনের কথা বলব।
এই দেশের আলেমদেরকে প্রাসঙ্গিক করতে হবে। যদি এই দেশে আমরা উন্নতি চাই, অগ্রগতি চাই, কর্তৃত্ব চাই, আলেমদেরকে প্রাসঙ্গিক করতে হবে। এদেশের হিজড়া তারা এগিয়ে এসেছে, তাদের অধিকারকে বাস্তবায়ন করতে হবে। এদেশের কোমলমতি শিশু তারা ওমরার টাকা দিয়ে দিচ্ছে আল্লাহ মানুষের, দুর্গত মানুষের পাশে। যেই দেশে লুটপাটের ফিরিস্তি ছিল, সেই দেশের মানুষ যেভাবে হাত খুলেছে, আল্লাহ তাআলা সেই নিয়ামত আমাদেরকে দেখাচ্ছেন এখন চোখের সামনে। এই জন্য এই নিয়ামতকে মূল্যায়ন করা, এই নিয়ামতকে গঠন করা এবং প্রত্যেক শ্রেণী পেশার মানুষ তারা যেন এক বৈষম্যহীন আদল এবং ইনসাফ ভিত্তিক এক সমাজ তারা পায়, এই জন্য আমাদেরকে ফিরে আসতে হবে ইসলামের দিকে। ইসলামের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে, তাওহীদের দিকে ফিরে আসতে হবে এবং ইসলামের ভ্রাতৃত্ব বোধ নিয়ে ইনশাআল্লাহ আমরা যদি সামনের দিকে আগাই, আল্লাহ তাআলা এক নতুন ভূখণ্ড ইনশাআল্লাহ আমাদেরকে উপহার দেবেন। আল্লাহ তাআলা সেই পর্যন্ত আমাদের সবাইকে বাঁচিয়ে রাখুন, আমাদেরকে লাগিয়ে রাখুন। আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে সর্বোচ্চ সচেতনতা, ঐক্য এবং তাওহীদের ভিত্তিতে সবাইকে একটি একতাবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।